1 2 3 এলো।
মাতবার সাহেব কত দিলেন?
কত দিলাম? 3000।
জরিমানা করলেন 30,000, আমার দিলেন 3,000।
মানুষের খেতে কত লাউ ধরে আর আমার খেতে লাউ ধরে না, কপালটাই খারাপ। এটা কি মোশারফ না রে?
হ, ওটা তো মোশারফি।
যা এটা কেলে।
লাউ গাছটা পোকায় খেয়ে লাইলো।
এই মোশারফ, তোরে মাতবার সাহেব ডাকে।
মাতবর সব ডাকে কি লাইগা?
ডাকে কাম আছে, আয়।
ডাকার আর সময় পেল না মাতবর সাহেব। চলেন দেখি কি লাগে ডাকে মাতবর সাহেব।
কিরে মোশারফ, মজ্জারে দেখলাম তোর জমির ফসল আর ছাগল দিয়া দাঁড়ায় দাঁড়ায় খাওয়াইতেছে, খেয়াল ঠেয়াল রাখস নি কিছু?
কি কন মাতবর সাহেব, মজ্জাদ এত বড় সাহস, আমার ফসলের জমি ছাগল দিয়ে খাওয়াইতাছে।
আচ্ছা হন, আমি যে কইছি এটা আবার কইস না, যা দেখায় যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা মাতবর সাহেব।
কাসার ভাই।
জি ভাই।
একটা চা দাও।
এই যে ভাই চা।
চাটা মিষ্টি হইছে, ভালো হয় নাই।
ওই মজিদ, তুই আমার ফসল খাওয়াইছিস কি লেগে তোর ছাগল দিয়া?
এ বেটা, দেশে কি ঘাসের আহাল পড়ছে? তোর ফসল খাওয়াইতে হইব ছাগল দিয়া?
মজিদ সাবধান কইতাছি, নেক্সটে যদি তোর ছাগলটা আমার ক্ষেতের আশেপাশে দেখি, দেখবি যে ছাগলের ঘোড়া আছে কিন্তু ছাগল নাই।
আরে যা, আইস সাত সকালে মুডটাই নষ্ট করে দিছ।
মজিদের ছাগলটা চুরি কইরা চরে নিয়া বান্ধা রাখ যা।
আচ্ছা মাতবর সাহেব, আপনি চিন্তা করেন না, আমি কইরা দিতাছি।
এনে ভাই খাইস বুঝছস, এদিক ওদিক যাইস না, মুই বাড়ি গেলাম।
কি হাতেম ভাই, শাক তোলো?
হ ভাই, শাক তুলি। তুমি কই যাও?
শাক তুলতে আছে শাক তোলো, এত কিছু জানি না তোমার লাভ আছে, আমার কাজ আছে।
মোর ছাগলটা রইলে কি হয়? হায় হায়, 2 দিন পরে বিয়াইবে, মোর ছাগলটা গেলে কমে। ও মেয়ে ভাই, মোর ছাগলটা দেখছো ভাই? বাড়ির পিছে কোলায় বাঁধছিলাম, তুমি কি দেখছো?
আমি যখন শাক তুলি তোমার বাড়ির পিছনে দেখছিলাম, কিন্তু আমি আসার পথে আর দেখি নাই। কিন্তু আমি মুশারফরে যাইতে দেখছি ওই পথ দিয়া।
মোশারফ তাইলে আমার সাথে শত্রুতামি করে আমার ছাগলটা চুরি করছে, তার মানে আমার ছাগলটা মোশারফই নিছে। আমি আজকে মাতবর সাহেবের বিচার দিমু, তুমি বিচার দিলে একটু সাক্ষী দিতে পারবা না?
হ্যাঁ পারমু।
তাইলে ভাই একটু সাক্ষীটা দিও।
আচ্ছা ঠিক আছে, ডাইখো।
আমার ছাগল চুরি করে, ওর এত বড় সাহস! দেশে কি মুই ভাইসা আইছি? আজকে এটার একটা বিহিত কইরাই ছাড়মু আমি। আমার ছাগল চুরি করে পার পাইয়া যাইবে এরকম মারপোলা আছে নাকি দেশে?
কিরে মজ্জা, এমনি চিল্লাইতেছস কে?
মেজাজটা অনেক গরম। আমার ছাগল চুরি করছে মোশাররফে, ওর কত বড় সাহস! মুই কি এই দেশে ভাইসা আইছি?
আমারও মনে হয় মোশারফই তোর ছাগলটা চুরি করছে। কেন জানোস, কয়দিন আগে ওর ক্ষেতের ফসল খাওয়াইছিলি না তোর ছাগল দিয়া, আর ওটার একটা প্রতিশোধ নেওয়ার লেগেই ও এই কাজটা করছে। ওরে যায় ধৈর্যা গার গদ্দানে করে উত্তম মাধ্যম দে, দেখবি সব পটপটে করে দেবে এনে।
ঠিকই কইছেন মাতবর সাহেব। মাতবর সাহেব তাহলে আমি গেলাম।
কিরে মোশারফ, কই যাস?
বাজারে যাইতেছি।
তুই বলে মজ্জার ছাগল চুরি করছস? মজ্জা তো পুরা গ্রাম ভরে ছড়াইতেছে যে তুই মজ্জার ছাগল চুরি করছস।
মজ্জা কিন্তু ইচ্ছা করে এই ঝামেলাগুলো করতেছে। কয়দিন আগেও আমার ক্ষেতের ফসলগুলো ওর ছাগল দিয়ে খাওয়াইছে, এখন আবার ওই ছাগলের চুরির দায় আমার গায়ে দিতেছে। আর আমি মজ্জা ছাগল চুরি করতে যাবো কি লেগা?
আমি জানি তুই মজ্জার ছাগল চুরি করস নাই। মজ্জা আসলে লোক অতটা সুবিধার না, বুঝছস? তরে আইতে আছে গাড়াইতে, আইলে দিবি ইচ্ছা মতো বাটালি দিয়া, বুঝস নাই? আমি তো আসি, বিচার সালিশ তো আমিই করমু, ঠিক আছে? যা, যে কামে যাইতেছিলি যা।
আচ্ছা মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
এ মোশাররফ খারা, এ তুই আমার ছাগল কি করছ? মোর ছাগল দে।
তোর কত বড় সাহস, তুই এলাকার ভিতরে লড়াইতেছস, আমি তোর ছাগল চুরি করছি।
তুই ছাগল চুরি করছ আবার বড় কথা কস কে?
ওই বেটা মজ্জা, তোর ধাক্কা দিলে কি হবে?
কি রে তুই ধাক্কা দিলি? কি রে তুই আবার ধাক্কা দিলি?
হ্যাঁ দিছি, কি হইছে?
তোর এত বড় সাহস, তুই আবার ধাক্কা দিলি? তুই ধাক্কা দিছ? হালার বালা, ছাগল চোর হালার বালা,
মজ্জার বাচ্চা, আমি তোর ছাগল চুরি করি নাই, আমার চাপা বেরেক বানাইছস, তোর খবর আছে। আমি খালি একটু উঠতে লই, কই তুই?
আমার তলপেট ভাড়া লাইছ।
আমার সাবাড়া ভাঙে লইছস, তোরে আমি খাইছি।
মাতবর সাহেব, আমার কথা মতো মোশাররফ গেছিলাম মারতে, পরে আমি কি মারমু, উল্টা হয় আমার মাইরা আমার তলপেট ভাড়া লাইছে। ব্যথায় লড়তেও পারি না, চড়তেও পারি না। আমরা এটার একটা সঠিক বিচার করবেন মাতবর সাহেব।
তুই যেমনি কান্নাকাটি করে বিচার দিতেছস, ঠিক এমনি হয় কান্নাকাটি করে বিচার দিয়া গেছে। তুইও বলো আরে মারছস, এখন বিচার তো করতেই হইব। ওয় আমারে ৮,০০০ টাকা কয়ে গেছে যে বিচারটা যেন ওর পক্ষে ফালাই।
ওই আপনারা ৮,০০০ টাকার কথা কইছে, আমরা আমার পক্ষে রায় দেন, আমি ১০,০০০ টাকা দিব আপনারে, তাও বিচার আমার পক্ষে আনবেন।
ওই আমার মায়েরা এই যে চাপাটা আমার বমকা লাইছে মাতবর সাহেব, আপনার কিন্তু এটার একটা সূক্ষ্ম বিচার করে দিতে হবে মাতবর সাহেব।
তুই কস তরে মজ্জা মারছে, আর মজ্জা কয় মজ্জারে তুই মারছস, কারটা বিশ্বাস করবো?
কি করলেন মাতবর সাহেব, আপনি আমাদের চাপাটা দেখেন বাজারে নতুন আলুর মতো ফুলে দিয়েছে, চাপাটা শেষ আমার।
আচ্ছা হন, মজ্জা আমারে কইছে ওর পক্ষে বিচার হালাইলে আমারে ৮,০০০ টাকা দিব।
মজ্জা যদি আপনাদের ৮,০০০ টাকা দেয়, আমি আপনাদের ১০,০০০ টাকা দিব। বিচার আমার পক্ষেই চাই মাতবর সাহেব।
লন 10,000 আছে এনে, মাতবর সাহেব কবেন বিচারটা আমার পক্ষে করতে,
আচ্ছা সমস্যা নাই, আমি মাতবরে কয়ে দিমুনে।
একটু বুঝায় কোয়েন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এ মজ্জা কি হইছে?
কাকা, এই মোশারফে আমার ছাগল চুরি করছে।
তুমি কি দেখছো ছাগল চুরি করে নিছে?
না কাকা, আমি শুনছি, হাতে মে দেখছে।
এ হাতেম, তুমি কি দেখছো যে মজ্জার ছাগল মোশারফে নিছে?
মাতবর সাহেব, আমি যখন কালাই শাক তুলি তখন মুশারফ ওই দিক দিয়ে যায়। আমি তখন জিজ্ঞাসা করলাম, মুশারফ তুমি কই যাও? তখন বলল তোমার এটা জানা লাগবো না। তখন সে চলে গেল। তারপরে দেখি কতক্ষণ পরে ছাগলটা নাই।
তুই গেছিলি কি লেগে ওখানে?
আমি যে অনেক কিনলে গেছি তো কইতেও পারব না।
ছাগল চুরি বাবদ তোমাকে ৩০,০০০ টাকা জরিমানা করা হইল। কালকে সকালের মধ্যে আমার কাছে ৩০,০০০ টাকা দিয়ে যাবা, ঠিক আছে? কিরে মজ্জা, ঠিক আছে?
মাতবর সাহেব, আপনারা যা ভালো মনে করেন সেইটাতে আমি রাজি।
২৭, ২৮, ২৯, ৩০, ১, ২, ৩। এলো।
মাতবর সাহেব কত দিলেন?
কত দিলাম? ৩,০০০।
জরিমানা করলেন 30,000, আমার দিলেন 3,000।
৩০,০০০ টাকা জরিমানা করছি, এটা কি আমি তোর লেগা করছি? হ্যাঁ, এটা তো আমার লেগেই করছি। বিচারে একটা খরচপাতি আছে না? এতগুলা মানুষ তোর বিচারে গেছে কি লেগা? এই যে ৩,০০০ দিছি, এটা তো বেশি বেড়া, এটা দেওয়া উচিত ছিল না। তাও তো বেড়া আমার মায়া দেওয়া বেশি ভিতরে লেগা দিছি। আচ্ছা হন, এই ৩,০০০ টাকা দিয়া একটা ছাগলের বাচ্চা কিনে নিস, যা।
মাতবর সাহেব একটা কথা কই, আপনার ঘরে আমরা শাসন করার দায়িত্ব দেই, আর আপনারা সুযোগ পায়া আমগরে শোষণ করেন, আমগো চুইসা চুইসা খান।
এই মাতবারের মতো অনেক মাতবার আছে যারা মানুষের মাঝে কুচাল লাগিয়ে নিজেরা ফায়দা লুটে এবং আমানতের জিনিস খেয়ানত করে নিজেরা শোষণ করে। এদের থেকে একটু সাবধানে থাকবেন।